সরবড়ি মোড়ে মরণোত্তর চক্ষুদান কেন্দ্রে উদ্বোধনের মাধ্যমে নতুন পালক সংযোজিত হল ভামুরিয়া যুব কল্যাণ সমিতির মুকুট। বেঁচে থাকতে রক্তদান ও মৃত্যুর পর চক্ষুদান। নিতুড়িয়া থানার ভামুরিয়া যুব কল্যাণ সমিতি ধারাবাহিকভাবে সারা বছর ধরে মরণোত্তর চক্ষুদান সহ নানা ধরনের সমাজ কল্যাণমূলক কাজ করে আসছে। শাখা সংগঠন রক্তদান ও রক্তদান শিবির সহ রক্তদানে উৎসাহিত করতে পাড়ায় পাড়ায় আলোচনা সভা করে আসছে। রবিবারের বিকেলে মরণোত্তর চক্ষুদান কেন্দ্রের উদ্বোধনের মাধ্যমে নতুন পালক সংযোজন হল ভামুরিয়া যুব কল্যাণ সমিতির মুকুট। এছাড়া ভামুরিয়া যুব কল্যাণ সমিতির পরিচালনায় পূর্ণদৃষ্টি আই হসপিটাল চক্ষু ব্যাংকের সহযোগিতায় 39তম জাতীয় চক্ষুদান উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হল সরবড়ি মোড়ে রক্তদান অফিসে। উপস্থিত ছিলেন পূর্ণদৃষ্টি আসানসোল প্রিভেনশন অফ ব্লাইন্ডনেস সোসাইটির সম্পাদক প্রদত্ত মজুমদার, পুরুলিয়া রেড ক্রস সোসাইটির সম্পাদক হীরক সাউ, পুরুলিয়া লায়ন্স ক্লাবের সম্পাদক দীপক সাউ, ভামুরিয়া যুব কল্যাণ সমিতির সভাপতি দীপক পাণ্ডে ও সমিতির সংস্কৃত শাখা আলোর বেনুর পত্রিকা সম্পাদক শান্তিপ্রিয় গুরু সহ অন্যান্য ব্যক্তিবর্গরা। এছাড়া আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হলো।
তুচ্ছ কাজ করবে, এটা একটা বিজ্ঞাপনের বড় কাজ করবে। হাসপাতালে না, জীবিত অবস্থায় রক্তদান করুন, মৃত্যুর পরে নেত্রদান করুন। এই রক্তদানে আর থেকে তারা এলো ইনফ্রাস্ট্রাকচার এবং আমাদের রক্তদান নিয়ে গেল। আমার কিন্তু কোনো কনসেন্ট লাগলো না বাড়ি, আমি কিন্তু নিজে রক্তটা দিলাম আর বাড়ি চলে গেলাম। এবং আমার মৃত্যুর পরে, এটা আমি কাজ শুরু করেছি, এবং আমার মৃত্যুর পরে আমার চোখ দুটো।
আজকে আসানসোল প্রিভেনশন অফ ব্লাইন্ডনেস সোসাইটির সহযোগিতায় আমরা ভামুরিয়া যুব কল্যাণ সমিতির পক্ষ থেকে একটা I donation সেন্টারের উদ্বোধন করলাম। আগামী দিনে আমাদের এই সেন্টারের পক্ষ থেকেই আমরা এলাকার যে মরণোত্তর চক্ষুদান কর্মসূচি, সেটা আমরা চালিয়ে যাব। আমরা ইতিমধ্যেই আসানসোল ব্লাইন্ডনেস সোসাইটির সহযোগিতায় আমরা 20-র বেশি মানুষের মরণোত্তর চক্ষুদান সম্পন্ন করেছি। আগামী দিনে আমাদের সেন্টার হলে আমরা আগে থেকে মানুষের রেজিস্ট্রেশন করতে পারবো এবং মৃত্যুর পর আমরা ওই মানুষকে অ্যাপ্রোচ করতে আমাদের সুবিধা হবে। যাতে আশা রাখছি এই মরণোত্তর চক্ষুদানের সংখ্যা আরও বাড়বে।
এ বিষয়ে সচেতন করতে মানুষ কী কী উদ্যোগ নিয়েছেন?
এই বিষয়ে আজকে যেমন একটা সচেতনতা সভা ছিল, আমরা প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা গ্রামে যেমন রক্তদান আমরা গ্রামে গ্রামে পৌঁছে দিয়েছি, আমরা এই মরণোত্তর চক্ষুদান কর্মসূচিটাও গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় পৌঁছে দেবো, যাতে আমাদের বেশিকে বেশি সংখ্যক এই মরণোত্তর চক্ষুদান সম্পন্ন হয়।
আপনি তো রক্তদান সম্পাদক, ফলে রক্তদানের কাজ কেমন চলছে?
রক্তদান আমরা মাসে দুটো স্বেচ্ছায় রক্তদান শিবির যেমন করছি, সেরকমই করে যাচ্ছি। আমরা ভোটের মাসে এবং এই দুর্গাপূজার মাসে একটা করে শিবির করি, যাতে আমরা ওইসব কাজে ব্যস্ত থাকি বলে।
আপনার নাম?
আগামী দিন আমাদের 15 তারিখে একটা স্বেচ্ছায় রক্তদান শিবির আছে, এই রামচন্দ্রপুর কোটালডির ওখানে রাঙাডাঙ্গায়।
আপনার নাম?
আমার নাম রাজু মাঝি, আমি ভামুরিয়া যুব কল্যাণ সমিতির শাখা রক্তদান সম্পাদক।